আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এখন আমরা অবস্থান করছি গলডি। এখানে আমরা অবস্থান করছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখান থেকে আমরা যাব আজকে পবিত্র জুমার দিনে চলে যাব বালুসাপাড়া, হ্যাঁ, বালুসাপাড়া জামে মসজিদ, তেঁতুলিয়া, ভুসির বন্দর আমরা চলে যাচ্ছি। ওখানে জুমার সালাত আদায় করব আমার নানা সহ। তা আমি বলতে চাই যে রহমতের বৃষ্টি আমাদের মাঝে যে বর্ষণ হচ্ছে, আল্লাহ পাকের এটা নিয়ামত। এজন্য আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আপনারা দেখছেন আমার নানা এখানে দাঁড়িয়েছে, আমরা ভিজে গেছি বৃষ্টির মধ্যে। এমন একটা মাঝপথে রাস্তায় আমরা এসে গেছি, ওই মুহূর্তে বৃষ্টি চলে আসছে। আল্লাহর রহমতে এমন একটা জায়গা আমরা পেয়েছি, এখানে আমরা অবস্থান করছি। আমার নানা সামনে আপনারা দেখতেছেন, আমার নানা এখানে উনি দাঁড়িয়ে আছে, দেখতে থাকুন আপনারা। আল্লাহ পাক আমার নানাকে যেন কবুল করেন দিনের পথে, যাবতীয় সুস্থতা আল্লাহ পাক যেন দান করেন। তা সম্মানিত দর্শক শ্রোতা, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি চতুর্দিকে, আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন, চতুর্দিকে আমি দেখাচ্ছি। তা ভিডিও আমি এখানে শেষ করলাম।